নদী ভরা জল, সকলে তোমার দায় মাতা পিতা। তুই কিচ্ছু মাতা পিতার দায়। মাতা পিতা তুলি দুই হাত মনা যায়, গাছের ফুল ফল নদী ভরা জল, সকলে তোমার দায় মাতা পিতা।
তোমার নাম কি কোসে? তোমার আব্বার নাম কি? হ্যাঁ, আশাবুদ্দিন। বাড়ি গনেরগাঁও, উপজেলা?
আমার নাম মজনু।
তোমার নাম কি?
আমার নাম আসমা।
দিয়েছেন যে এদের পাশে যা যা করণীয় আমাদের করতে বলেছে, তা আমরা সব ব্যবস্থা নিব।
ভাই বোনের দোয়া চাইছি আর আমার বোন।
দোয়া থাকবে। আর ওর ইয়াটা শিকলটা ইয়া করে দেন।
এই সালমা, এই সালমা।
আপনারা এটা জানানোর পরে প্রশাসন থেকে রেসপন্সটা কিরকম?
গতকাল এক সাংবাদিক মাসুম পাঠান, ওর মাধ্যমে আমি পেয়েছি। আমি শুনে সাথে সাথে আমি এসেছি সমাজসেবা অফিসারকে সাথে নিয়ে, এবং এটা আমার কাছে এত খারাপ লেগেছে যে এই দুজন মানুষ ভাই বোন, আপন ভাই বোন, ১২ বছর ধরে তারা শিকলবন্দি আছে। এটা তো অমানবিক, এটা তো আসলে চলতে পারে না এটা। এবং এটা পরে আমাদের জেলা প্রশাসন, ডিসি স্যার এটা বলেছে যে, আমাদের জেলা প্রশাসক স্যার বলেছে তো তোমার যা যা করণীয় দরকার তুমি সব ব্যবস্থা গ্রহণ করো। তা আমি সে প্রেক্ষিতে আমার মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের জন্যই কিন্তু প্রশাসন, মানুষের সেবা করার জন্য আমরা আছি। তা আমার সেই মানবিক দিক থেকে আমার মনে হয়েছে যে না, এই ছেলে মেয়ে দুটোর চিকিৎসা করা দরকার এবং তাদের চিকিৎসার জন্য যত ব্যয়ভার আমাদের উপজেলা প্রশাসন ব্যয়ভার বহন করবে। এবং এলাকাবাসী যারা আছে আমি সবাইকে বলবো এই দরিদ্র ফ্যামিলি, একেবারে দরিদ্র, তাদের পাশে থাকার জন্য। এবং আমি বলবো ইনশাল্লাহ তারা অবশ্যই সুস্থ হয়ে ফেরত আসবে। এবং আমি ঢাকা মেন্টাল হেলথ ইনস্টিটিউটে কথা বলেছি, পরিচালক স্যারের মাধ্যমে কথা বলেছি আমি। সেখানে তারা বলেছে যে আপনি পাঠিয়ে দেন, সমস্ত দায়িত্ব আমাদের, আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা আর্থিকভাবে তাদেরকে সাহায্য করব। তার যে তারা দুই ভাই বোন শিকলবন্দি অবস্থায় এবং তার মাথার যে চুল, ভাইয়ের যে মাথার চুল এত বেশি ছিল, আমরা কাটানোর ব্যবস্থা করেছি। আমি যে সকালবেলা যে তাদেরকে চুল কাটিয়ে পরিবেশ সৃষ্টি করে তারপরে যাতে আমরা হসপিটালে পাঠাই। এবং এসে শিকলবন্দি এবং অস্বাস্থ্যকর পরিবেশ, একদম নোংরা, আপনি দেখে থাকবেন যে তারা যেখানে ছিল এবং নোংরা একটা ঘর, সেখানে আসলে একটা মানুষ থাকার মতো অবস্থা ছিল না। তো এটা খুবই প্যাথেটিক এবং আমরা চেষ্টা করছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে তার ভবিষ্যৎ যাতে ভালো হয় এবং সুস্থ হয়ে আমাদের সমাজে সে ফিরে আসে।
ঠিক আছে।
আর আমি আবার পরে অনেক ভালো, যেহেতু পরিবেশটা ভালো ছিল, অনেক।
আপনার এইদিকে তুমি এনে বসো।
অ্যাম্বুলেন্সের লোক কই? অ্যাম্বুলেন্সের লোক?
পিছন
আরে, ওঠো, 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 ওঠো। গাড়ি বাঙ্গু বাঙ্গু দাও।
আচ্ছা, তুমি এই দিক দাও।
বাবা, মেয়ে, মেয়ে, বাবার সাথে বস। না, মাসে বসুক, বাবা মাসে বসুক। এনে বসেন, এনে বসেন। মাসে বসুক। এনে বাইন্দে দেন।
ড্রাইভার সাহেব কোথায়?